সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর সানার আমি বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে প্রথমেই পার্লারে। সকালবেলা যথারীতি রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, ভাবা যায় মানে ডিমটা জাস্ট সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছিলো, ঝোলটা করবো মানে কষাচ্ছি কষাবো, সেই মুহূর্তে গ্যাসটা বন্ধ হয়ে গেলে মানে হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে এইবারে গ্যাসের না ডেট লিখতে সবাই ভুলে গেছি, খেয়ালও নেই, ভুলে গেছে, বলেছিলাম ও ভুলে গেছে, এইটাই সমস্যা হয়ে গেছে, বুঝতে আর পারছে না কবে গ্যাস শেষ হবে।
আমি লিখি, আমি ভুলে গেছি।
হ্যাঁ, তো গ্যাস অর্ডার দেওয়া আছে, চলে আসবে একটু। তো এমনি আর মাছের ঝোল ছিল ফ্রিজে, ডাল ছিল কালকের, ওগুলোই আমরা মাইক্রোওভেনে গরম করে খেলাম, ভাত তো করাই ছিল। এবার আসবো, এসে তারপরে যা রান্না বান্না করবো, গ্যাসও চলে আসবে ততক্ষণ ততক্ষণ। আর এখন যাচ্ছি হচ্ছে ডোনাতে, যেটা বলছিলাম চুলটাকে আজকে ওয়াশ করাবো, যেহেতু স্ট্রেট করেছি তো ওই কারণের জন্য যাচ্ছি
হ্যাঁ, মানে চুলটাকে আবার পোড়াতে যাচ্ছে, মাকে অলরেডি একবার পুড়িয়েছে, তারপরে আবার পোড়াবে,
না। হ্যাঁ, এখন আর পড়ায় নাকি বোকা, আর তো করবে না, হয়ে গেছে।
একবার তো টানবে।
আজকে আমাদের বাড়িতে আবার আর একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে টিচার্সদের খাওয়ানো দাওয়ানো হবে।
মানে আমার আর আমার যে কি পরিস্থিতি ব্যাং, আমি পড়তেও পারি না ঠিক করে।
আমি তো বলছি তুই সারাদিন পর,
আমি তো সকালবেলা পড়ছিলাম উঠে, তারপরে তো এই বেরোচ্ছি।
তারপরে এসে আবার পড়বে, পড়ে তারপরে বিকালবেলা সব বাচ্চাগুলো আসবে, ওদের জন্য রান্না করতে হবে। এবার কি হবে এখন অবধি ডিসাইড করতে পারছি না। যদি চিলি চিকেন ফ্রাইড রাইসই খাওয়াই আমি, তো সেটা করলে আমি করব, আর এরা হুজুগ তুলেছে বিরিয়ানি, এবার জানি না কি করবে।
এই শোনো, বাবা আগে বলেছে বিরিয়ানি।
এবার বিরিয়ানি করলে কৌশিক করবে, এবার দেখা যাক, ও ও ও বাজার যাবে একটু বাদেই, এবার জানি না কি করবে, এখন অবধি সেরকমভাবে ডিসাইড হয়নি। এবার যাচ্ছি, গিয়ে তারপর তাড়াতাড়ি করে আসতে পারলে বাঁচি।
এসেছে ডোনাতে, এবার আমরা ঢুকবো। এবার এনার তো প্রচুর সময় লাগবে, যাই হোক যাওয়া যাক।
চল
ও বাবা, দশটায় কারেন্ট গেছে, এখন কারেন্ট।
বাবা, আমাদের তো পাবো।
আরে আমি এই এলাম,
আজকে সকালবেলা ভোর পাঁচটায় কারেন্ট গেছে, আর এলো সাড়ে দশটায়।
এসছি, তার আগেই জাস্ট বেরোনোর আর দশ মিনিট আগে এসছি।
চলো তো হয়ে গেছে আমার, এবার বাড়ি যাচ্ছি। তো টোটো পেয়ে গেছি। আজকে আবার বলছে খাদিনামোড় নো এন্ট্রি, কি জানি জানি না কিসের জন্য। তখন দেখলাম প্রচুর পুলিশ ছিল। হ্যাঁ, ও কিসের মিটিং আছে বলছেন দাদা, যাই হোক তা তো আমরা আর জানি না। এবার বাড়ি আছে, বাড়ি গিয়ে আবার রান্না বান্না। এই জাস্ট বাড়ি ঢুকলাম, প্রচন্ড গরম, আর এসছি হচ্ছে হেঁটে হেঁটে, স্টেশন থেকে কোনো টোটো পাইনি। আর রাস্তা দেখা হয়েছে কৌশিকের সঙ্গে, সানা চলে গেছে কৌশিকের সঙ্গে বাজারে। আর যা দেখলাম কৌশিকের কেনাকাটা দেখে মনে হলো যে ও বিরিয়ানি বানাবে, আমি আর ফ্রাইড রাইস চিলি চিকেন বানাচ্ছি না, আজকে বাচ্চাগুলোকে বিরিয়ানি দেওয়া হবে। কি হয়েছে, ওর শরীরটা না ভালো না রনির, হুট করে ও মানে একটুখানি আগের দিন গতকাল বমি করেছে, তারপরে একটুখানি শরীরটা খারাপ খারাপ লাগছে, আমরা তো বুঝতে পারি কি হয়েছে কি জানি বুঝতে পারছি না, হঠাৎ করে কেন শরীর খারাপ হলো, এরকম হয় না।
এখনো বিরিয়ানির চাল এখনো ফুললি কমপ্লিট হয়নি, এইখানে রয়েছে এত, এই যেখানে বেরেস্তা ভাজা হয়েছে, আর চিকেনটা এখানে তৈরি করা হয়েছে, হয়ে গেছে। এবার জাস্ট লেয়ারিং এর কাজ, এখনো অনেক বাজে, কমপ্লিট হয়নি, আর একটুখানি বাকি, তাহলেই হয়ে যাবে। আমার বন্ধু চলে এসেছে।
দেখিয়েছি তোর বন্ধুকে। ও মা,
বাবা পিছু ও চলে এসেছে, ছোট পুচকি চলে এসেছে। যাই হোক, ও এখানে হ্যালো, হাসছিস কেন ওরম ভাবে? ঠিক আছে।
রনি হাসছে শ্রেয়াকে দেখে, আর সানা বলছে মে দেখ লুঙ্গি কি দেখ লেঙ্গে রাত মে। তোকে রাত্রিবেলা দেখে দেবে রনি, তুই আদর খাচ্ছিস। অনেক স্টুডেন্টরা সব চলে এসেছে, সব পড়ার ঘরে রয়েছে, দুষ্টুমি করছে, চিৎকার করছে। ওই তো এখন সাঙ্গপাঙ্গ পেয়েছে সব, এখনো সকলে এসে উপস্থিত হয়নি। আর এখানে আমাদের জাস্ট একটা হাঁড়ি ভেপারে বসছে আর আর একটা রেডি হচ্ছে, এই যে হয়ে যাবে এক্ষুনি।
টিচার্স ডে উপলক্ষে আমার স্টুডেন্ট দুখানা কেক নিয়ে এসছে দুজনে মিলে। তো একটা স্টুডেন্ট বানানো কেক নিয়ে এসছে, এত সুন্দর, তোমরা শর্টসে দেখে নেবে, দারুণ কেকটা। আর এরকমভাবে সুন্দর করে সাজিয়েছে। এই টিচার্স ডেটা আমার কাছে আমার লাইফের সব থেকে বেস্ট টিচার্স ডে। এত সুন্দর করে ওরা আয়োজন করেছে, কি বলবো।
সকলের খাওয়া হয়ে গেছে সব স্টুডেন্টদের। এবার লাস্ট খাচ্ছে হচ্ছে সানা, সানার বন্ধু। তো এবার ওদেরকে দুজনকে দিতে পারলে আমাদের শান্তি। ব্যাস সবই কমপ্লিট হয়ে গেছে, শেষ ফিনিশিং আমাদেরকে আবার বাইরে থেকে আনতে হয়েছে। কত চাল রান্না করা হয়েছিল বলো? দু কিলো না?
দু কিলো চাল, দু কিলো দু কিলো দুশো চিকেন, দেড় কিলো আলু, তিরিশটা ডিম।
আর তিরিশটা ডিম খাতাম, শেষ হয়ে গেছে। যাই হোক, এটা শর্ট পড়ে গেছে। এবার আমার প্রথমবার আমি বলেছিলাম, ও শোনেনি। আমি জানি বিরিয়ানিটা একটু ওর মাপ নেই, আমি বলেছিলাম হবে না এতে, বলে না না হয়ে যাবে, ওই না কত খাবে, কিন্তু দেখলে আমার কথা শোনেনি। যে যেমনি সানা তেমনি সানার বাবা আমার সঙ্গে ঝগড়া করেছে দুপুরবেলা, তুমুল ঝগড়া।
এটা সানাকে দাও, সানাকে দাও।
এই যে ওরা খেতে বসেছে,
আমি একটু রিলে দেখবো।
আর এখনো স্টুডেন্ট রয়েছে, ওদেরকে নিতে আসেনি, আসবে সব প্যারেন্টসরা, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
সব স্টুডেন্টরা চলে যাওয়ার পর কৌশিক আর আমি একটু বেরিয়েছি, বেরিয়ে দু একটা সবজি সাবজা কিনবো, কারণ হচ্ছে কালকে সকালবেলার জন্য তো করতে হবে, সবজি নেই। আর আজকে সেরকমভাবে কিছু বাজারও করা হয়নি, কারণ ওই বিরিয়ানির চক্করে কোনো সবজি বাজার করা হয়নি। তো এখন যাচ্ছি আমরা একটু রবীন্দ্রনাথ থেকে একটু সবজি কিনে নিয়ে বাড়ি চলে আসবো, আর আমাদের একটু ঘুরু ঘুরু হয়ে যাবে। আমার বেশ রাত্রিবেলা বেরোতে ভালো লাগে, তোমাদেরকে বলেছি তাই।
বসে আছে চায়ের দোকানে, যে কেপিএস মলের অপোজিটে যে চায়ের দোকানটা, এখান থেকে চা খাই। এই যে ভাঁড়ের চা, চা খাচ্ছে। আর কৌশিক গেছে একটা কাজে, বললাম যার জন্য বেরিয়েছি, তো বললো যে তুমি এই দাদার দোকানে বসো, যদি চেনাশোনা দোকান কোনো অসুবিধা নেই, তা আমি আমার কাজটা মিটিয়ে আসছি। আমি বসে বসে এখন এই যে ভাঁড়ের চা খাচ্ছি। ভাঁড়ের চা খেতে খুব ভালো লাগে, এগুলো তো সাধারণত বাড়িতে পাওয়া যায় না। আর চাটা বেশ ভালো লাগছে।
এসেছিলাম এখানে দোকানে, কেনাকাটা করলাম। কালকে শুক্তো করবো সকালবেলা, যেন শুক্তোর জিনিস কিনলাম, বড়ি কিনলাম। এবার বাড়ি যাচ্ছি, ওর কাজ মিটে গেছে। আর আমার চাও একটু খাওয়া হয়ে গেল, ভাঁড়ের চা। বাড়ি গিয়ে খাবার খাবো, খেয়ে দিয়ে ঘুমোবো। তো আমরা বাড়ি চলে এসেছি। এই যে চলো চলো, এর শরীর ঠিক হয়ে গেছে, বদমাশি আরম্ভ করেছে।
তো উপর থেকে খাবার নিয়ে চলে এসেছি, এখন অনেক বেজে গেছে। এই যে বিরিয়ানি, এইটুকুই বেঁচেছে হচ্ছে আমাদের বাড়ির রান্নার বিরিয়ানি, এই যে। আর বাদ বাকিটা কিনে এনেছিলাম বললাম না দু প্যাকেট, ওইটা রয়েছে। এক প্যাকেটটা ভাগ বাটোয়ারা করে খাওয়া খেতে দেওয়া হয়েছে, যেহেতু বিরিয়ানি লাগবে বলে। আর একটুখানি বানানো বিরিয়ানির কারণ আমি বাইরের বিরিয়ানি খাই না বলে আমার জন্যই রেখেছে বাড়ির বিরিয়ানিটা, যেটা কৌশিক বানিয়েছে। তো এবার আমরা খেয়ে নেবো। আর এখানে এই যে রনি চুপটি করে বসে আছে, টিভি দেখছে, কৌশিক, সানা। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম, কালকে আবার দেখা হচ্ছে।